আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর গোস্তের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব গরুর গোস্ত ভুনা। কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সহজেই এই গরুর গোস্তের ভুনা রান্না করে নেওয়া যায়। যারা নতুন রাঁধুনি এবং ব্যাচেলর আছেন তাদের জন্য খুবই সহজ একটি রেসিপি। গরুর গোস্তের এই ভুনাটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। গরুর গোস্তের ভুনা রান্না করার জন্য আমি এখানে 3 কেজি পরিমাণ গরুর গোস্ত নিয়েছি। গরুর গোস্তগুলো একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। গোস্তগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে হবে। গোস্ত যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। আর এখানে আমি হাড় চর্বি মিলিয়ে গোস্তটা নিয়েছি, এতে করে এই গোস্তটা খেতে ভালো লাগে। আজকের এই গোস্তটা আমি রান্না করব রাইস কুকারে, যার কারণে রাইস কুকারের আমি একবারেই নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেব। আমি এখানে এলাচ, দারচিনি এবং লবঙ্গ নিয়েছি গরম মশলার মধ্যে, আর সাথে তেজপাতা নিয়েছি কয়েকটা। আদা বাটা দিয়ে দেব 3 টেবিল চামচের মতো। রসুন বাটা দিয়ে দেব 1.5 টেবিল চামচ। রসুনের তুলনায় আদাটা এখানে আমি বেশি দিয়েছি। আর মশলাটা কিন্তু আমি একটু কম কম ব্যবহার করছি মাংসের তুলনায়। মাংসে অতিরিক্ত মশলা হবে না। লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। পেঁয়াজ দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ। পেঁয়াজটা একটু মোটা কুচি করে কেটে নিয়েছি। গুঁড়া মশলা দিয়ে দেবো এখন। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়ো নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো নিয়েছি 2 চা চামচ, ধনিয়ার গুঁড়ো 2 চা চামচ, আস্ত জিরা নিয়েছি 2 চা চামচ, জয়ফল জয়ত্রী নিয়েছি হাফ চা চামচ। গরুর গোস্ত রান্না করব সরিষার তেল দিয়ে। আমি এখানে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। রেগুলার রান্নার তেলও এখানে ব্যবহার করা যাবে। সরিষার তেল দিয়ে রান্না করলে গরুর গোস্তর টেস্টটা বেশি ভালো আসে। এখন গোস্তটা সুন্দর করে মশলার সাথে মেখে নিতে হবে। হাত দিয়ে মেখে নিলেই বেশি ভালো হবে, তবে আমার হাতটা একটু কেটে গিয়েছে, যার কারণে আমি একটা চামচ দিয়ে এভাবে মিলিয়ে নিচ্ছি। উল্টা পাল্টা করে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, প্রতিটা মাংসে যেন মশলা ভালোভাবে মিশে যায়। গরুর গোস্তের পরিমাণ বেশি হলে সব মশলার সাথে এভাবে মেখে দিয়ে গোস্তটা রান্না করলে অনেক বেশি মজার হয়। কষিয়েও রান্না করে নেওয়া যাবে, এটা যার যার পছন্দ। তবে গরুর গোস্তের পারফেক্ট স্বাদটাই আসে আমার মনে হয় হাতে মেখে রান্না করলে। উল্টে পাল্টে গোস্ত মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এটা আমি 20 মিনিট মতো রেস্টে রেখে দেব, এতে করে মশলা গোস্তের মধ্যে মিশে যাবে। 20 মিনিট পর রান্নাটা শুরু করে দিয়েছি। আজকের গোস্ত রাইস কুকারে রান্না করছি, যার যেখানে সুবিধা সেভাবেই রান্না করে নেওয়া যাবে। অতিরিক্ত গরম পড়েছে, যার কারণে আমি রাইস কুকারে রান্না করছি। এতে করে গরমের পরিমাণটা একটু কম লাগে, কারণ চুলার আঁচের কাছে গরমের জন্য দাঁড়ানোই যাচ্ছে না।
ঢাকনা দিয়ে ঢেকে এখন গোস্তটা কিছুক্ষণ রান্না করে নেব। 10 মিনিট আমি ঢেকে দিয়ে গোস্ত রান্না করে নিয়েছি। এখন এই গোস্ত উল্টা পাল্টা করে নেড়ে দিতে হবে যেন উপর নিচ করে সমানভাবে সেদ্ধ হয়ে যায় গোস্ত। গোস্ত থেকে অনেকটা পানি বের হয়েছে, আমি আলাদা করে কষানোর জন্য কোনো পানি দিচ্ছি না। এই পানিতেই গোস্ত কষিয়ে নেব আর এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দেব আর এভাবে ঢেকে দিয়ে রান্না করলে গোস্তটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। আরও 15 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। গরুর গোস্ত খুব সুন্দর করে নেড়ে চেড়ে দেব। আর এখন যে পানিটা আছে এই পানিটা টানিয়ে নিতে হবে। গরুর গোস্ত এই পর্যায়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। গোস্তটা যত ভালো করে কষানো হবে গোস্তের মধ্যে মশলাও মিশে যায় আর খেতেও অনেক বেশি টেস্টি হয় গোস্তটা। আর যেহেতু আমি এখানে রাইস কুকারে রান্না করছি তাই রাইস কুকারের আঁচ বাড়ানো কমানো যাবে না, একই তাপে রান্না করে নিতে হবে। সেক্ষেত্রে একটু বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে যেন তলাতে লেগে না যায়, মশলাটা লেগে গেলে পুড়ে যাবে। গোস্ত খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন গোস্তের মধ্যে আমি পানি দিয়ে দেব। আমি এখানে ফুটন্ত গরম পানি নিয়েছি। ফুটন্ত গরম পানি দিলে গোস্তটা অনেক বেশি সফট হয় আর অনেক জুসি হয় গোস্তটা, গোস্তের স্বাদটাও অটুট থাকে। এখন আরও 10 মিনিটের মতো রান্না করে নেব। এখন এর মধ্যে আমি টালা গরম মশলা এবং জিরার গুঁড়া দিয়ে দেব। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ মশলা নিয়েছি। জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া একত্রে মিলিয়ে নিয়েছি। এখানে মশলাটা নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আবারও ঢেকে দিয়ে রান্না করে নেব। আরও 6-7 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। রাইস কুকারের সুইচটা অফ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এইভাবেই বসিয়ে রাখবো, কারণ রাইস কুকারটা অনেকক্ষণ গরম থাকবে। আর এই গরম থাকার কারণে মাংসটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে, ঝোলটাও অনেকটাই টেনে যাবে। আমি প্রায় 20 মিনিটের মতো এটা রাইস কুকারে এভাবেই বসিয়ে রেখেছিলাম। যে গরম ছিল গরমে মাংসটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু অনেক টেনে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। গরুর গোস্তের ভুনা রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল রাইস কুকারে কোনো প্রকার ঝামেলা ছাড়াই গরুর গোস্তের ভুনা। যে কেউ এভাবে রান্না করে নিতে পারবেন। আশা করছি ভালো লেগেছে আমার আজকের গরুর গোস্তের রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।